কি অবস্থা, তোমরা কেমন আছো কও দেখি? আশা করি তো ভালোই আছো মনে হচ্ছে। যাই হোক, এখন দেখো তোমাদের মাঝে নতুন একটা জিনিস নিয়ে আসছি। এটা একটু সিরাপের মতো দেখা যায় না, একটা বোতল, একটা শিশি যাই কও, কিন্তু এটা সিরাপ না, এটা হলো কি প্রভিডন আয়োডিন, ঠিক আছে? এটা আমার হাতে যেটা দেখতে পাইতেছে এটা হচ্ছে VIODIN 10% সলিউশন, ঠিক আছে? এটা হচ্ছে অ্যান্টিসেপটিক সলিউশন। এই সলিউশনটা অনেক কাজে ব্যবহার করে, তোমার অনেক রোগে এটা কাজে লাগে, ঠিক আছে? এটা কী কী কাজে লাগে তা শুনে রাখো। আমার মনে হয় এটা চেনো সবাই, প্রভিডন আয়োডিন, প্রভিসেপ, তারপরে প্রোলিডিন, অনেক কিছুই বাজারে পাবা তোমরা, ঠিক আছে? প্রভিসেপ, বায়োডিন, এগুলো একটু বেশি মার্কেটে চলে টলে, ঠিক আছে? কারণ এটার কিছু কাজ আছে, এই কাজগুলো আমার থেকে একটু জেনে নাও, ঠিক আছে? এটা একটা অতি প্রয়োজনীয় একটা জিনিস, এটা বাসায় রাখতে পারো তোমরা, গ্রামের মধ্যে বাড়ি টাড়ি থাকলে তোমরা এগুলো রাখতে পারো। রাখলে হইবে কি, তুমি সময় মতো এটা কাজে কাটাইতে পারবে। এখন এটার কী কী কাজ, সে কাজটা একটু জেনে নাও। এটা হলো একটা অ্যান্টিসেপটিক সলিউশন, ঠিক আছে? সলিউশন মানে তো বুঝোই কি, অ্যান্টিসেপটিক, অ্যান্টি মানে কি একটা কিছুর বিরুদ্ধে, সেপটিক মানে যেগুলো মানে তোমার ইনফেকশন করে, যেগুলো সেপসিস করে, এই সেপসিসটা এই সলিউশনটা মানে ইয়ে করে আর কি, ইনহিবিট করে, ঠিক আছে? এখন ধরো তোমার একটু জায়গায় কাইটে গেল, তখন কিন্তু তুমি এটা ব্যবহার করতে পারবে, ঠিক আছে? এটা কী হিসাবে ব্যবহার করে? এটা অ্যান্টিসেপটিক স্কিন ক্লিনার, ঠিক আছে? যেমন তোমার স্কিনটার সেপটিক করে দিবে, ঠিক আছে? তারপরে ধরো তোমার মেজর মাইনর যে অপারেশনগুলি হয়, ধরো তোমার সিজার হইতেছে, তখন যখন সিজারে যে জায়গায় পেটটা কাটবে, ঠিক আছে, ওই জায়গায় কিন্তু দেখবা এক ধরনের পানি দেয়, যে তোমরা কও যে গোলাপি কালারের পানি, কেউ কও চায়ের কালারের মতো পানি, এই পানিটাই কিন্তু সেই ভায়োডিন, ঠিক আছে? এই প্রভিডন আয়োডিন, এর মূল প্রিপারেশনটা কি? Providone iodine. এটা কি করে, ওই যে জায়গায় অপারেশনটা করে, অপারেশনটা করার আগে কিন্তু এটা দিয়ে লয়। তারপরে ধরো তোমার একটু পায়ে কাইটে গেছে কোনো জায়গায়, ঠিক আছে, ফাইটে গেছে, তুমি একটু কি করবা, একটু সামান্য গজের সাথে এই একটু বায়োডিন লাগাইয়া ওই জায়গাটা একটু লাগাই দিলে কী হবে, তোমার ওই জায়গাটা ইনফেকশন হওয়ার চান্সটা থাকবে না। এখন শোনো, এটা ইনফেকশনটা কেমনি কমে? ধরো কোনো জায়গায় কাটলে ওই জায়গায় কিন্তু ব্যাকটেরিয়া জমতে পারে, তোমার কোনো ধরনের ফাঙ্গাস জমতে পারে, কোনো ধরনের প্রোটোজোয়া জমতে পারে, বা কোনো ধরনের ভাইরাস জমতে পারে। এই ভাইরাস, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া এগুলো সব কিন্তু এই বায়োডিনটাই কিল করে, মানে একেবারে মেরে ফেলে ওদেরকে, যার কারণে ভিতরে ইনফেকশনটা হওয়ার সম্ভাবনা থাকে না। এবং তোমার শরীরে কি করে, এই ক্ষত, এই ঘা, এই ফোড়া, এই প্যাচটা, এগুলো কিন্তু সারাই তোলে। তারপরে কি হলো, তোমার স্কিন ইনফেকশন, স্কিনে ধরো তোমার কোনো রকম একটু ঘা হয়েছে, ক্ষত হয়েছে, এটা কিন্তু এটা লাগাইলে তুমি কিন্তু খুব দারুণ একটা উপকার পাবা, ঠিক আছে? তারপর ধরো কারো কারো পায়ে একটু ক্ষত হয়, এটাই কিন্তু লাগাইতে পারবা। কারো দেখা যায় যে নখের কেনি টেনি ফাইটে টাইটে যায়, তখন একটু পরিষ্কার করে তুমি এটা লাগাইলে কিন্তু খুবই আরাম পাবা। তারপরে দেখা যায় কি অনেকের তোমার হয় কি, ধরো ফোড়া হয়েছে, বড় একটা ফোড়া হয়েছে, ঠিক আছে, ফোড়াটা হলে কী করবে, এটার মধ্যে পুষটা বের করে সুন্দর মতো করে একটু বায়োডিন দিয়ে জায়গাটা একটু পরিষ্কার রাখবা, ঠিক আছে? জায়গাটা বা এই বায়োডিনটা দিলেই হবে কি জায়গাটা সুন্দর মতো পরিষ্কার। এটা কিন্তু খুবই কার্যকারী, বাসায় রাখবা। তোমার কোন সময় বিপদ আপদ ঘটে এটা কিন্তু তুমি জানবা না, ঠিক আছে? তোমার পাও কাটতে পারে, তোমার একটু বটিতে কাটতে পারে, একটু ব্লেডে কাটতে পারে, একটু কাঁচিতে কাটতে পারে, তোমার একটু দায়ে কাটতে পারে, যে কোনো একটা ধারালো কিছুতে কাটতে পারে। তখন এটা তোমার বাসায় থাকলে তুমি যদি এটা একটু লাগাইয়া, একটু গজের সাথে এটা লাগাইয়া, পরিষ্কার গজের সাথে একটু যদি লাগাইয়া জায়গাটা একটু আটকাই দাও, তখন কিন্তু তুমি হসপিটাল যাইতে যাইতে কিন্তু তোমার এটা ব্লিডিংটাও বন্ধ হবে, তোমার জায়গাটা একটু নিরাপদ। এটা হালকা চোট হলে তোমার তার হসপিটালে যাওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে?